নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক, যে বিষয়গুলো আপনারা বেশি করে জানতে চান সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেল আপনাদের অনুপ্রেরণায় তৈরি করা। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে প্রিয়জনদের সঙ্গে লাইক, ফলো, শেয়ার করুন। তাহলে কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করছি সবার আগে সবার প্রথম সেই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছবে। তাও আমি অনুপ্রাণিত হয়ে আমিও নানা রকম অনুষ্ঠান করবার চেষ্টা করব। দেখুন, শরীর খারাপ থাকে, বয়স তো বাড়ছে, বয়স তো কমছে না। কখনো জ্বর ঝড় বৃষ্টি লাইভে আসি, যখন যখন বলি লাইভে ফোন ইন প্রোগ্রামে আসি, নতুন ইংরাজি বছর কেমন যাবে, বাংলার নতুন বছর কেমন আসছে, সমস্ত জিনিসগুলোই বিভিন্ন রকম করি। কোনো নতুন বছরকে ঘিরে নতুন চাওয়া পাওয়া, কারোর বিয়ে হবে, কারোর ব্যবসা করবে, কেউ কেউ চাকরি করবে, এই যে নতুন বছরকে ঘিরে আমাদের নতুন উদ্দীপনা, কারোর তো ভালো হবে, কারোর অবভিয়াসলি খারাপ হবে। তো খারাপটা নিয়ে আলোচ্য বিষয় না, কাদের কাদের ভালো হবে। তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে বিভিন্ন দিন বিভিন্ন বিষয়গুলো জানতে পারবেন, সেটা আপনাদের কিন্তু অনেক উপকারে লাগবে। আজকে আলোচ্য বিষয় কি সাবজেক্টটা বলো?
হাতের মধ্যে দারিদ্র যোগ আছে কিনা দেখুন।
হাতের মধ্যে, বলি না হাতের গুরুত্ব বেশি, date of birth, place of birth, time of birth নেই, তাহলে হাত আছে। আজকে বলছি হাতের মধ্যে দারিদ্র যোগ আছে কি করে বুঝবেন? আর ছকও দারিদ্র যোগ আছে, যদি ছক করে থাকেন তাহলেও এটা কিন্তু বহু আলোচনা করেছি, আবার আমরা সেটা নাও বলে দেবো। দারিদ্র শব্দটার সাথে কিন্তু খুব কষ্ট, আতঙ্ক, ভয়। দারিদ্র যোগটা মানুষে গুলিয়ে ফেলে। দারিদ্র যোগ মানে কিন্তু দারিদ্রতার সঙ্গে লড়া না। ধরুন আমি আয় উন্নতি হচ্ছে না, আর্থিক কষ্টের মধ্যে আমরা রয়েছি, এটা দারিদ্র যোগ নয়। দারিদ্র যোগ এমন একটা যোগ যা আপনার হয়েছিল, বা আপনার অনেক পয়সা হয়েছে, বা আপনার চাকরি হয়েছে, সেই চাকরি চলে গেছে, অনেক অর্থ করেছিলেন, আজকে সেই অর্থ ডুবে গেছে, আপনি যতটা খাটছেন, শ্রম দিচ্ছেন, সেই অনুসারে রেজাল্ট পাচ্ছেন না। একটা বাচ্চা কোথায়, একটা বাচ্চা যে পড়াশোনা করছে তার কাছে দারিদ্র, দারিদ্র তো অর্থের সাথে সমৃদ্ধ, কেন ধনস্থানে থাকে বলে, ওই জন্য আর্থিক ক্ষেত্রে কনসাস। আজকে ভালো আছে, কালকে ভালো নাও থাকতে পারে। ওই জন্য ছকের হচ্ছে দ্বিতীয় পতি আর দ্বাদশপতি খুব ডেঞ্জার, যে সুনপান বা যোগ বলা হয়। দ্বিতীয়তে যদি কোনো নেগেটিভ গ্রহ, তো রাহু কেতু কোনো নেগেটিভ গ্রহযুক্ত যদি থাকে তাহলে সেটাকে তাকে দারিদ্র যোগ বলা হয়। রাহু কেতু কখনো যেন দ্বিতীয় না থাকে, রাহু কেতু দ্বিতীয়াতে কোনো অন্য গ্রহযুক্ত না থাকে, সেটাকে দারিদ্র যোগ বলা হয়। ঠিক সেরকম হাতে চলে আসুন, মা বোনরা বাঁ হাত, দাদা ভাইরা ডান হাত। আগে ডান হাতের গুরুত্ব আর মা বোনদের বাঁ হাতের গুরুত্ব। দারিদ্র যোগ নিয়ে সবাই আতঙ্ক, আজকে কষ্টে আছেন, এটা দারিদ্রতার সঙ্গে নেই, আপনার লাইফস্টাইল কাল বদলতে পারে।
কিন্তু ভালো আছেন, আপনার ছেলেটা ফার্স্ট হতো, আপনার মেয়েটা ফার্স্ট হতো, আপনার মেয়েটা দেখতে সুন্দরী, আপনার ছেলেটা চাকরি করতো, সেই চাকরি চলে যাবে না তো? তাহলে জমানো অর্থ তখন ব্যয় করে করে খেতে হবে। বহু মানুষের বহু সিচুয়েশনে বহু চাকরি চলে গেছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, টাকা ওই টাকা দিয়েই করেছে। আজকে চাকরি চলে গেছে, ঋণ পরিশোধ করতে পারছে না, সেই ফ্ল্যাটকে সারেন্ডার করতে হলো, ফ্ল্যাটকে নিলামে দিতে হলো, গাড়ি বেচতে হলো। আর শাস্ত্রে বলাই ছিল, কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল। কেনার সময় এক ভাবনা, বিক্রি করার সময় আর এক ভাবনা। মানুষ যেন বিনা পয়সায় কিনতে পারলে আপনার কাছ থেকে ভালো হয়। আপনি দেবেন কেন? আপনি একটা ঋণ পরিশোধ করার জন্য সেই ফ্ল্যাটটা আপনি করেছেন। 10 লাখ কিনেছেন, আজকে আপনি 5 লাখও পাচ্ছেন না, একটা কথা দিয়ে বলছি। যদি 5 লাখে বেচে আর একটা ফ্ল্যাট কিনতে পারেন, সেই ফ্ল্যাটের দাম 15 লাখ টাকা হয়ে। এই দারিদ্র্য যোগ খুবই খারাপ। সেই দারিদ্র্য যত তাড়াতাড়ি পারেন কাটাবেন, তাহলে কোনোদিন বড় দারিদ্রতার শিকার হবেন না। ধরুন দারিদ্র্য যোগটা অনেকটা হয়েছে বাড়ির ভিতের মতো, যে আপনার পয়সা আছে, আপনি দোতলা চারতলা বাড়ি করলেন, কিন্তু বাড়ির ভিতটা ওখানেই যদি খাবলা থাকে, ওখানেই যদি ভেজাল থাকে, সেই বাড়িটা তো বেশি দীর্ঘস্থায়ী হবে না। এই দারিদ্র্য যোগ হচ্ছে আপনার উন্নতিতে সাহায্য করবে না, ডিমোশন হবে না। উন্নতির কারক গ্রহগুলো তো ঠিক আছে, আছে বলে তো আপনি উঠবেন, কিন্তু উঠে পড়াটা আপনার শুধু ওঠাটাই দেখছেন, আমার ইমপ্রুভমেন্ট হবে কিনা, আমার হোমওয়ার্ক কিনা, আমি এই চাকরি পাবো কিনা, আমি ব্যবসা করবো কিনা। দারিদ্র্য যোগ থাকলে যে কোনো সিচুয়েশনে আপনি পড়বেন। আর দারিদ্র্য যোগের আর একটা ইন্ডিকেশন ওই দ্বিতীয় আয়ুরেখার মতো, যে আপনি দাঁড়াবেন এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওখান থেকে আবার ধ্বংস হবে। তাহলে দারিদ্র্য যোগটাকে আগে কাটানো, যাতে আমার লাইফের স্থায়িত্বটা আসে। তা হাতে আমি দেখে নিই, ডান হাত আর বাঁ হাতের মধ্যে দুটো হাতকে এক জায়গায় করুন, করে দেখে নিন দুটো ব্রেন লাইন, দুটো মাতৃরেখা, দুটো আয়ুরেখা, ডাইমেনশনটা এক কিনা, এরকম করে করব। দুটো কেরামুলের মাথা দুটোকে জুড়ে দেবো, জুড়ে দিলে দেখে নিতে হবে এই যে হৃদয় রেখা বলে হার্ট লাইন, যেটা চাঁদের মতন থাকে, ব্রেন লাইন মাতৃরেখা। আগে এখানে হাতে দুটো জায়গায় দেখে নিতে হবে যে আমার দুটো এক আছে কিনা। যদি এক থাকে ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। যদি ওটা এক না হয় তাহলে ওটা দারিদ্র্য যোগের সামিল হবে, হার্ট, ঠিক আছে। এবার দেখে নেন ভাগ্যরেখা উৎপন্ন। ভাগ্যরেখা তিনটে জায়গা থেকে ওঠে, একটা মণিবন্ধ থেকে, চাঁদের থেকে, একটা আয়ুরেখা থেকে। দুটো হাতে সেম কিনা, ভাগ কোনো হাতে একটা ভাগ্যরেখা ডান হাতে, মা বোনদের হয়তো একটা বা হাতে, আর দাদাদের হয়তো আবার উল্টো দিকে হাতটা দেখা গেল তিন একাধিক হাত, একাধিক জায়গা থেকে উঠতে পারে। যদি ডান হাতে যেখান থেকে উঠেছে, মানে একটা যদি থাকে, বাঁ হাতেও যদি একটা থাকে সেম জায়গা থেকে উঠে খুব ভালো।
আবার যদি সেটা না ওঠে, ধরুন আমার ডানাতে আয়ু রেখা থেকে উঠেছে, বাঁহাতে চাঁদের দিক থেকে উঠেছে, তাহলে এটা দারিদ্র্য যোগ বলে। আবার বাঁ হাতে আয়ু রেখা থেকে উঠেছে, ডানাতে মণিবন্ধ থেকে উঠেছে, তাই দারিদ্র্য যোগ। তা প্রথম দাদারা ডানাতে গুরুত্ব দেবেন, তারপর বাঁ হাত। মা বোনেরা বাঁ হাতের গুরুত্ব, আর ডানাত। বা দুটো সেম হলে তো ওয়েলেন খুব ভালো, কিন্তু দারিদ্র্য যোগ তাহলে তো হবে না যদি না থাকে। যদি দেখা যায় এই হাতে যেখান থেকে আছে অন্য হাতে আরেক জায়গা থেকে। এইবার ভাগ্যরেখা, তারপরে এবার আসবো আমি চাঁদের অবস্থান। চাঁদ সাধারণত হাতের নিচের অংশ থাকে, মাঝের অংশে মঙ্গল থাকে, ওপরের অংশে বুধ থাকে। ব্রেন লাইনটা কোন দিকে নেমেছে? ডাইরেক্ট মঙ্গলের দিকে গেছে, তাহলে দুটো হাতে মঙ্গলের দিকে গেছে কিনা দেখে নিন। যদি দুটো হাতে মঙ্গলের দিকে গিয়ে থাকে তাহলে খুব ভালো, কিন্তু মঙ্গলের দিকে একটা গেছে, একটা চাঁদের দিকে মুভমেন্ট, বা একটা মঙ্গল বুধের দিকে, তাহলে এটা দারিদ্র্য যোগের ন্যায়। ওই জন্য দুটো হাতকে সবসময় করে নেবেন। পাশাপাশি দেখে নিন দ্বিতীয় আয়ুরেখা থেকে ক্রস রেখা থাকে, ক্রস যেটা বুড়ো আঙুলে, এই শুক্রের আঙুল বলে এটা, এর গোড়াতে দ্বিতীয় আয়ুরেখা থাকে আয়ুরেখার ভেতরে, ওখানে কোনো ক্রস আছে কিনা। যদি যত বেশি ক্রস থাকবে সেটা আপনার জন্য খারাপ। দ্বিতীয় আয়ুরেখা আলাদা জিনিস, শুধু আয়ুরেখা কেন, ওই ক্রসগুলো সেই সেই স্টেজে দুঃখ দারিদ্রতার শিকার, সেই সেই স্টেজে অর্থ নষ্ট, সেই সেই স্টেজে দুরারোগ্য ব্যাধি, সেই সেই স্টেজে নানা রকম দুর্ঘটনা ঘটতে পারে। কারণ ওই ক্রসটা আয়ুরেখা প্রথম কাটবে, তারপর ভাগ্যরেখা কাটবে, কোনো কোনো ক্ষেত্রে হার্ট লাইনেও ঢুকে যায়, তখন বলি হার্ট সংক্রান্ত সমস্যা আসবে, দুর্ঘটনা ঘটতে পারে। সেই আঙুলে ওইটা যদি থাকে সেটা দারিদ্র্য যোগের শিকার হবে। রোগ হলে তো ডাক্তার আছে, ভাগ্যের জন্য তো ডাক্তার নেই। সেই পয়েন্ট অফ ভিউ থেকে দারিদ্র্য যোগ যদি থাকে, আর দারিদ্র্য যোগ থাকলে প্রথম কোনো ফাটকা ঝুঁকি বা রিস্ক নেবেন না, হুটহাট করে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবেন না। এই যে লটারি, দারিদ্র্য যোগ থাকে লটারির টিকিট কাটবেন না, কারণ দেখা গেছে একটা প্রাইস কোনো রকমে পেয়েছেন, কাটতে কাটতে 45,000 90,000, দেখা গেছে ঘর থেকে আপনার 2 লাখ 3 লাখ টাকা অলরেডি চলে গেছে। দারিদ্র্য থাকলে দারিদ্রতার শিকার হবে। বহু লোক বলছে আমি বিদেশে আছি, বিশেষ করে বাংলাদেশের, সারা পৃথিবীতে বাঙালিগুলো তো হয় ইন্ডিয়ার বাঙালি না বাংলাদেশের বাঙালি, এই তো বিভিন্ন দেশের যে বাঙালিগুলো বলছে আমি ভালো রোজগার করছি কিন্তু একটা পয়সা জমাতে পারছি না, পরিবারকেও পাঠাতে পারছি না। তাহলে কী করেছেন? বলে লটারি টিকিট কেটে কেটে সর্বশান্ত হয়ে গেছে। তাহলে প্রথম যখন সর্বশান্ত হচ্ছেন বল, প্রথমেই আগে বোঝা, সেখানে আগে টিকিট কাটা বন্ধ রাখা। ওই কারণে বলছি যাদের দারিদ্র্য যোগ আছে দেখছেন, তা আগে টিকিট কাটা বন্ধ করুন, তারপর দেখিনি দারিদ্র্য যোগ আছে কিনা, যদি থাকে সেটাকে আগে প্রতিকার করুন। প্রতিকার করে যাতে আপনি আয় উন্নতি করতে পারেন। হতে পারে আপনি বিজনেসম্যান হিসেবে সাকসেস হবেন, হতে পারে চাকরিজীবী হিসেবে সাকসেস পাবেন, তখন দারিদ্র্য যোগটা কাটানো থাকছে। হতে পারে আপনার লটারি টিকিট পেয়েও লাইফস্টাইল বদলাতে হবে, কিন্তু আপনার ভাগ্যে যদি না থাকে তো হবে না। তো ভাগ্যে কি আছে জানেন না, ভাগ্যে আপনার ইমপ্রুভমেন্ট কিছু না কিছুভাবে হবে। তা দারিদ্র্যটা কাটায় যে কোনোভাবেই যেন আমি দারিদ্র্যের শিকার না হয়, আর আমার টাকাগুলো কোনোভাবে ড্রেন আউট না হয়ে যায়। বহু মানুষ বহু টাকা রোজগার করে বলে বিগুদা টাকাগুলো ধরে রাখতে হচ্ছে না, কিছু না কিছু টাকাগুলো নষ্ট হচ্ছে, দুরারোগ্য ব্যাধি সারছে না, এর এইটা হলো, কালকে মায়ের হলো, পরশুদিন বোনের, একটু বাস্তু সমস্যার জন্য থাকে, কিন্তু টাকাগুলো তো আপনার ড্রেন আউট হচ্ছে, রোজগার করেছেন সে টাকা ধরে রাখতে পারছেন।
তাই আমার এই ইউটিউব চ্যানেল আপনাদের অনুপ্রেরণা তৈরি করা শ্রী ভৃগু মোটিভেশন, এটা সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, ফলো, শেয়ার করুন। আমি শ্রী বিবেকানন্দ আপনাদের ছিলাম, আছি, থাকবো। নমস্কার।